تنحى يا حزن واهجر فؤادا توكل بجد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার বড় ছেলেকে নিয়ে সারসিনা মাদ্রাসায় মাহফিলে গিয়েছিলাম, বার্ষিক মাহফিল। এখানে প্রতি বছরই আসি, লক্ষ লক্ষ মানুষের সমাগম। আমাদের জন্য দোয়া করবেন।
Monkey, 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 monkey.
কোরআন শরীফের উপরে, কোরআন শরীফের উপরে, ওই সামনে। হুম,
প্রিয় দর্শক, আমরা সবাই ভালো আছেন, আশা করি ভালো আছেন। আমরা তো বাসি বাজি করি না,
ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দেন, পাশে নতুন করে দেন। আমাকে আমাকে ইউটিউব পাইছো সবাই জানাইও।
আব্বা একটা ওই পাখি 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 দেখ, দেখো পাখি পাখি। হুম, ওই সামনে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আবু রে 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 বান্দা
যে হ্যাঁ হ্যাঁ যায়। ক আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ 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 মানে বানালো আল্লাহ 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 মাফ
জোরে ক আল্লাহ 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 আল্লাহ, মাফ করেন আল্লাহ, মাফ করেন।
আল্লাহ মাফ যাও আম্মা ইয়া আম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া।
আশা আম্মা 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 ইয়া হাতে যা
আল্লাহু আকবার। ওই আম্বা আম্বা, হ্যাঁ আম্বা, আবার খাও। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আম্মা।